ফাইনালি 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 ধূমকেতু আসছে, রিলিজ হতে চলেছে। তোমরা দেখতে পাচ্ছ দেবের অফিসিয়াল পেজ থেকে ধূমকেতু নিয়ে পোস্টারটা দিয়েছে। অনেক জল্পনা কল্পনা, অনেক কিছুর পর অবশেষে ধূমকেতু আসতে চলেছে তোমাদের নিয়ারেস্ট সিনেমাতে, সরি নিয়ারেস্ট সিনেমা হলে আসতে চলেছে। তো এইটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, প্রচুর কন্ট্রোভার্সারি হয়েছে। রানা সরকারের সাথে দেবের অনেক ঝামেলা ছিল ভেতরে ভেতরে, সেটা বাইরে থেকে বোঝা যেত, কারণ ও মাঝে মাঝে ঠুকে ঠুকে দেবকে নিয়ে অনেক কথাই বলতো। তো ব্যাপারটা হচ্ছে যে ফাইনালি ধূমকেতু সিনেমাটা যে রিলিজ করছে, এটা একটা বড় পাওনা, কারণ এখানে দেব যেই লেভেলের ক্যারেক্টারটা করেছে, দেবের লাইফের সব থেকে বড় মাইলস্টোন হতে চলেছে ধূমকেতু। আগেও ভিন্ন ধারার ছবিও করেছে, সেটা টনিক হোক বা অনেক ধরনের সিনেমাতেই দেবকে দেখা গেছে। খাদান দিয়ে তো ব্লকবাস্টার করে পঁচিশ কোটি টাকার বিজনেস করেই নিয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ধূমকেতুটা এখানে পুরো অভিনয়ের জায়গা এখানে। আর সব থেকে এই এই সিনেমার যেই হাইপ, সেটা হচ্ছে Subhashree দেবকে লাস্টবারের জন্য মানুষ দেখতে পারবে। হয়তো শুটিংটা বহুদিন আগে হয়েছে, কিন্তু পর্দায় তো যখন মানুষ দেখবে তখন তো ভাববে যে Subhashree আর দেব একসাথেই আছে না। তো এখন এটাই দেখার যে দেবের সাথে Subhashree সিনেমার প্রমোশনে থাকে কিনা, মানে একসাথে হয় কিনা একই মঞ্চে। কারণ দীর্ঘদিন Subhashree র সাথে দেবের কোনো সম্পর্ক নেই, মানে তিক্ততা চলছে ভেতরে ভেতরে, এ ওকে ঠুকে দেয়, ও ওকে ঠুকে দেয়। রাজ চক্রবর্তীর সাথে ঝামেলা, যেহেতু রাজ চক্রবর্তী Subhashree র হাজবেন্ড, তো কম বেশি আমরা জানি যে অনেকেই জানি Subhashree র সাথে দেবের একটা রিলেশন ছিল। যাই হোক, তাদের ব্রেকআপ হয়ে গেছে। তো ফাইনালি ধূমকেতু সিনেমাটা যখন এরকম এত বড় মঞ্চে আবার আসছে, তো আমাদের সবার উচিত সিনেমাটাকে সাপোর্ট করা, কারণ এত বছরের সিনেমা। প্লিজ সবাই এটাই বলবো যে হলে গিয়ে দেখো সিনেমাটা, কারণ দেবের লাইফের একটা বড় মাইলস্টোন হতে চলেছে ধূমকেতু। কারণ এই সিনেমাতে যে প্রস্থেটিক মেকআপটা নিয়েছে না, মানে ওইরকম মানে মেকআপ ওইরকম লুক, মানে বাংলাতে খুব কম অ্যাক্টরকে নিতে দেখা গেছে, মানে ওই টাইপের লুকস, মানে যেটা যেখানে দেবকে নিয়ে, দেবের অভিনয়কে নিয়ে প্রচুর মানুষ অনেক কথা বলেছে, প্রচুর খারাপ খারাপ কথা বলেছে, সেইখানে দাঁড়িয়ে দেব ওই ধূমকেতুর মতো সিনেমাটা রিলিজ করা মানে একটা বড় চ্যালেঞ্জিং মুহূর্ত ছিল দেবের কাছে, মানে এরকম জায়গায় দাঁড়িয়ে। তো এটাই বলবো যে তোমরা হলে যাও, গিয়ে অবশ্যই সিনেমাটা একবার দেখো। আর রানা সরকারের সাথে দেবের যেসব তিক্ততা ছিল আশা করি সেগুলো এবার সব কেটে যাবে, এবং কেটে গিয়ে এবং আবার আগের মতো ওনারা এক হয়ে সিনেমা মানে পর্দায় আসবে। পরে আরও সিনেমা করুক, কারণ রানা রানা সরকার তো মানে জানি না অনেক বড় বড় ডায়লগ দেয়, সিনেমা রিসেন্টলি আমি কোনো দেখিনি ওর লাস্ট কোনো সিনেমা, মানে সেরকমভাবে কিছু করতে পেরেছে। যাই হোক, এবার ধূমকেতুর মাধ্যমে যদি রানা সরকার একটু ওঠে কেরিয়ার গ্রাফটা, কারণ দেব হচ্ছে বাংলার এমনই একটা সুপারস্টার, তার হাত যার মাথার উপর পড়বে সে উঠে যাবে, সে ডিরেক্টর হোক প্রডিউসার হোক তার জায়গা হয়ে যাবে। কারণ দেবের ছবি মানে হিট, এটা মানতেই হবে, দেবের হেটার্সরাও ওটা অস্বীকার করতে পারবে না। তো নাহলে ভাবতে পারো বহু বহুরূপীর মতো সিনেমাকেও খাদান টপকে বেরিয়ে গেল, কত ক্ষমতা তাহলে একটা কমার্শিয়াল সিনেমা, যেখানে বাংলায় কমার্শিয়াল সিনেমা চলে না, সেখানে কমার্শিয়াল সিনেমা গত এপ্রিল মাসের শেষ অবধিও হাউসফুল গেছে, তোমরা তো জানো না, অনেকগুলো একটা দুটো হলে মাল্টিপ্লেক্সে চলছে এবং বাইরের দিকে। তো সেখানে দেবের ধূমকেতু একটু অন্যধারার ছবি, জানি না কতটা কী হবে, তবে হিট তো করবেই বস এই সিনেমা। আর এই সময় হচ্ছে Subhashree সাথে দেবের এই জুড়িটা দেখার জন্য প্রচুর মানুষ মুখিয়ে আছে, তাই সবাই বলবো হলে গিয়ে দেখো ধূমকেতু। Keep it up.